আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
বারুইপুর বাইপাসে ট্রাক উল্টে বিপত্তি, সমস্যায় স্কুল পড়ুয়া থেকে নিত্যযাত্রীরা, ঘটনাস্থলে পুলিশ। ফের দুর্ঘটনা সারদান বাইপাসে। এবার রাস্তার ধারে রাখা ইটে ধাক্কা খেয়ে রাস্তার উপর উল্টে গেল পাটের দড়ি বোঝাই ট্রাক। বৃহস্পতিবার ভোর 5:30 নাগাদ দুর্ঘটনাটি ঘটেছে সারদান বাইপাসের খাস মল্লিকের কাছে। স্থানীয় সূত্রের খবর, একটি 16 চাকার বড় ট্রাককে জায়গা দিতে গিয়ে রাস্তার বাঁদিকে সরে যায় ট্রাকটি। রাস্তার ধারে রাখা ছিল ইট, বালি সহ ইমারতি দ্রব্য। সেই ইটে ধাক্কা খেয়ে উল্টে যায় ট্রাকটি। নদিয়া থেকে আসছিল ট্রাকটি, যাচ্ছিল জয়নগর। চালক একাই ছিলেন। ঘটনায় কেউ হতাহত হয়নি। এই রাস্তায় একাধিক স্কুল রয়েছে, বর্তমানে পরীক্ষাও চলছে। গাড়ি উল্টে রাস্তা আটকে যাওয়ায় সমস্যায় পড়েন ছাত্রছাত্রী থেকে অভিভাবকেরা।
কি হয়েছে আজকে এখানে?
সকালবেলা স্কুলের বাচ্চা নিয়ে আসছিলাম, দেখলাম এই কালী মন্দির কাছে এসেছি, দেখলাম যে গাড়িটা উল্টে আছে। তো আমরা ফের ব্যাক করে ওই পার দিয়ে গিয়ে আমরা স্কুলে বাচ্চা দিলাম। আমাদের তো সকালবেলা আসতে একটু অসুবিধা হচ্ছিলো। এসে দেখলাম যে গাড়িটা উল্টে পড়ে আছে। কখন হয়েছে এটা আমরা বলতে পারবো না।
কি নাম আপনার? কি হয়েছে এখানে?
গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে, অন্য দিক দিয়ে গাড়িটা ঘুরিয়ে দিয়েছে, এই হচ্ছে ব্যাপার।
আপনারা কি স্কুলে গাড়ি নিয়ে আসেন?
স্কুলে গাড়ি।
কত বাচ্চা নিয়ে আসেন?
পাঁচ ছটা বাচ্চা নিয়ে।
আচ্ছা, তাদেরকে অন্য দিক দিয়ে ঘুরিয়ে দিয়েছে আজকে?
হ্যাঁ, অন্যদিকে।
খবর পেয়ে এলাকায় আসে পুলিশ। পথ চলতি গাড়ি বাইপাসের অন্য রাস্তা দিয়ে ঘুরিয়ে দেওয়া হয়। পাশাপাশি ঠিক কী কারণে এই দুর্ঘটনা ঘটল, সে ব্যাপারে তদন্ত শুরু করেছে বারুইপুর থানার পুলিশ। জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।